বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি বিএনপি, বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই দুইটি দলই হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই দলই একাকী নির্বাচন করবে। দুই দলই ইতিমধ্যে তাদের ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করেছে। বিএনপি আগে থেকে একাই নির্বাচন করলে জামাত এবারই প্রথম নির্বাচন করবে। তবে কার শক্তিমত্তা বেশি, কেই বা আগামীতে সরকার হতে পারবে? বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল। দীর্ঘ ১৬-১৭ বছর স্বৈরাচার সরকার থাকার কারণে তারা মাঠে ময়দানে আসতে পারেনি। তবে সরকার পতনের পর থেকেই তারা রাজনীতির মাঠে দ্বিগুণভাবে শক্তি বাড়িয়েছে। দলটা যেখানেই প্রোগ্রাম করে সেখানে যেন লাখ লাখ মানুষের ঢল নেমে যায়। তাই তো সাধারণ মানুষও বলাবলি করছে, আগামীতে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নতুন নেতৃত্বে নিয়ে আসতে চায় বাংলার জনগণ। অন্যদিকে বিএনপিও বড় রাজনৈতিক দল, তারাও যেখানে সভা সেমিনার করে সেখানেও আসে জনসংখ্যা। আগামী নির্বাচনে বিএনপিও হয়তো আসতে পারে। তবে সাধারণ মানুষের চাওয়া, তারা নতুন কাউকে সরকার হিসেবে দেখতে চায়। কারণ বাংলাদেশ জামায়াত ইসলামী নাকি দুর্নীতিমুক্ত, যেখানেই যায় সেখানেই দুর্নীতিমুক্ত থাকবেন বাংলাদেশ জামায়াত ইসলামী। তাই তো জামায়াত ইসলামীকেই দেখতে চায় সাধারণ মানুষ। তবে সেটা সময়ই বলে দেবে কোন দলকে বাংলাদেশের সরকারি ক্ষমতায় বসাবে সাধারণ জনগণ। তবে বাংলাদেশ জামায়াত ইসলামীর যে আমির রয়েছে বর্তমানে, তার কার্যক্রম নিয়ে সাধারণ মানুষ অনেক প্রশংসা করছে, যার কারণে নাকি হয়তো সরকারি ক্ষমতায় আসতে পারে। অন্যদিকে বিএনপি বিভিন্ন দুর্নীতির সাথে অপকর্ম করার কারণে তাদেরকে সাধারণ মানুষ ঘৃণা করছে। বিশেষ করে বিএনপির তৃণমূলের কিছু নেতাকর্মীর কারণে মান সম্মান হারাচ্ছে বিএনপির রাজনৈতিক দলটা, যার কারণে জনগণ বিএনপির উপর ক্ষোভ প্রকাশ করছে। তার জন্যই নাকি জামায়াত ইসলামীকে সরকারি বানাতে চায় বাংলাদেশের জনগণ।